দাঁড়া মান্না,
এখন কিন্তু।
আচ্ছা ঠিক আছে ভাই, পড়ো, কোনো সমস্যা, তুমি না পড়ো আমার তাতে সমস্যা, আমার রেজাল্ট ভালো হইলেই হইব, বুঝছো না? তুমি পড়ে আমার দেখাইতেছো তাতে তো আমার কোনো লাভ নাই। রেজাল্ট ভালো করো, রেজাল্ট ভালো করবা, সব কিছুতে ঠিক আছে। যে আমি আমার দেবর সাথে ভদ্রভাবে কথা বলি না, দেবর সাথে অভদ্রভাবে। আপনারা মানুষ করেন তো দেবরকে, দেবর তো পড়ান, দেবর পড়াশোনা খরচ রাখেন, দেবরের কাপড় চোপড়গুলো দিয়ে দেন না, দেবরের নাস্তাটা সকালবেলা বানিয়ে খাওয়াই দেন, কোনটা করেন দেবরের জন্য? আমি করি, আমার আমার কাছে থাকে, আমি শাসন করি, আদর করি, যা মন চা তা করি, এটা আমার দেবর, আমার ইচ্ছা। আপনাদেরকে কৈফিয়ত দেওয়ার মতো সময় আমার নাই, কারণ আমি খুব কাজে ব্যস্ত থাকি, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই সময় দিই। তো আমি আমার বাচ্চাদেরকে কিভাবে মানুষ করব, কি করব, সেটা আমার কাছে থাক। আপনাদের কাছে ওভার জ্ঞান নেওয়ার জন্য কোনো দরকার নেই আমার, মানে অতিরিক্ত জ্ঞান কারো দেওয়া উচিত না এবং কি নেওয়া উচিত না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। কিউট একটা বিড়াল, তাই না? যাস না, কত সুন্দর কালার দেখছেন। তো আমরাও একটা বিড়াল কিনবো। আর আমি হলো আমার দুই মেয়ে নিয়ে বের হয়েছি হাঁটার জন্য, দুই পাগলিরে নিয়ে বের হয়েছি। এখন বাজে সাড়ে ছয়টা, কি কই সরি সরি সাড়ে পাঁচটা। আধা ঘন্টা হাঁটবো, বেশি না, আধা ঘন্টা পর আবার বাড়িতে চলে যাবো, কারণ হলে একটু হাঁটাও খুব দরকার। এখন খুব কম বের হয় ওরা। হ্যাঁ, আপনাদের লাউ গাছ খুব সুন্দর হয়েছে, মিষ্টি কুমড়া গাছ। লাউ গাছ তো না, মিষ্টি কুমড়া গাছ। হ্যাঁ, এই কি যেন ঝিঙ্গা কি আপনারাই বুনছেন? ও, এটা কি পোলাও পাতা গাছ? এটা পোলাও পাতা গাছ,
কি জানি না, এটা কি দেখতেছি, এটা বছর একবার ফুল হয়।
ফুল হয় না?
হুম।
না, পোলাও পাতা না, মানে এমনি কলা পাতা গাছে ফুল মনে হয় হইতে পারে।
বলতে পারতেন না।
পোলাও পাতা হলে অনেক সুন্দর ঘ্রাণ বের হয়ে যেত। হ্যাঁ মো, হ্যাঁ, এই যে এই ফুল গাছ নিয়ে লাগাবো আমরা। এখান থেকে নেবো কেন? এখানে কি চারা আছে নাকি? এই তো চারা কিনাই না, লাগাবো, মানে বেশি বড় হতে দিব না, ছোটোর উপরে রাখবো। মানে ওই ভবন, মানে আমাদের এদিকে বড় মসজিদ আছে, মসজিদের হুজুররা হলো এখানে থাকে। মুরগির চোখ এই বাসার থেকে মনে হয় ফালাইছে। থাক গো, তুমি যাও। আসলে মুরগির চোখ এই যে যাও। আর আমার মান্নাত খুব খুশি, দেখেন সে ঘুরতেছে অনেকদিন পর, তাও আবার তার মা গাড়িতে করে ঘুরাতেছে। মরিয়ম টুকটাক ঘোরায়, ঘরের মধ্যে বাইরে বের হতে দেই না। তো আজকে ভাবলাম যে আমি বের হই। ওরা মরিয়ম সকাল থেকে বলতেছে আম্মু বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও, তাই আজকে বাইরে নিয়ে আসলাম। আর এই হলো একটা নার্সারি, এই নার্সারিতে অনেক কিছুই আছে, শুধু মানে ফল গাছ নাই আর ফুল গাছ নাই, এছাড়া সব গাছই আছে। ফল গাছ আছে বাট কম, এমনি গাছ আছে বেশি। মরিয়ম অত দূর যায় না, আসো। এলো মসজিদটা, এটা মানে তো অনেক টাকা লাগছে, অনেক। আর মরিয়ম হলো ওই যে মরিয়ম মায়েদের কাছে গেছে, ছবি তুলতেছে যে। না ওই যে ওইখানে দেখো জালি আছে আম্মু, ও জালির মধ্যে ঢালো। লটকন আনছে, পেঁপে, এ কি জানে নাই তোমার বাবা?
হুম
এই যে কি জানি কয়, না না মটরশুঁটি, বটবটি, আবার ই লাউ, ওগুলো কি পায় নাই? মনে হয় পায় নাই। দুন্দুল ছিলে দেবেন, ইলিশ মাছ দিয়ে রান্না করে দেবেন।
এটা খোলা যায়
খোলা যায় না বাবা, ছিঁড়ে লাও। ঢাকা যে লটকনগুলো খাইতাম ওগুলো বেশি টেস্ট ছিল, পাকা বেশি থাকে।
আর কি কি কোনো পেঁপে
হ্যাঁ পেঁপে কাটেন, গাজর, মানে মাছের মধ্যে যেরকম দেয় না, একটু বড় বড় করে কাটে। সবজিটা ভাজি খাইতে ইচ্ছা করে না।
কত সুন্দর।
অনেক সুন্দর, আসলে সুন্দর। হ্যাঁ বাবা,
আমি দানা আগে হেসে মুরগিটা বেচতো, হেসে করতাম মুরগিটা মুরগিটা করতে করতে দিলে যে এডি আসলো না, হুম
তোমার বোনে ঘুমাইছে? বাজার তো পরে আনছে। হুম,
বোঝেন না কেন আমার করতে এতক্ষণ পড়া হয়ে যেত গা। মুরগি প্রথম পরে মুরগিটা আমি
ভালো করে ছিলেন। রুটি ভেজে নেই।
দানা আলাই দিন পড়লেন আমার
হ্যাঁ হ্যাঁ দানা ফেলা দেবেন। পটল দাম গজ গজ করে
অনেক কাজ দানা খায়
বর্তমান জানো না।
দুই ফালা দিয়ে দেন।
আমি
হ্যাঁ হ্যাঁ দুই ফালা দিয়ে দেবেন, বড়টা তিন ফালা, ছোটটা দুই ফালা।
এগুলো দেখেন ডিম নিয়ে আসছে, মানে এক ডজন ডিম সব ফাটায় ফেলছে, মানে হাতে করে মানে ইয়ে বস্তা আনে নাই, বাজারের ব্যাগে আনে নাই, হলো ফাইটে যাবে দেখে, বুঝছেন। হুন্ডার কারা বাজাইছে, আনার সময় টান দিছে, একদম হুন্ডার লগে বাড়ি খেয়ে সব ফাইটে গেছে। অ্যান্থনি একটা বাজ্য দিলাম যেটা আস্ত ছিল, আর ওটা দিয়ে কি রান্না করে দিই। হলুদ কম দিছি, তো মশলা কষায় নিলাম, সবজিটা দিয়ে দেবো, সবজি রান্না করবো। কারণ আমি চিংড়ি মাছ হলে ভালো হয়, চিংড়ি মাছ পাইতেছে না কদিন ধরে, ইলিশ মাছ অনেক চুলকায়, আর অন্যান্য মাছও আছে ঘরে, ওগুলো খাইতে ইচ্ছা করে না। একদম কম হলুদ দিছি, দেখি রান্না করার পর কেমন হয়। যদি এই হলুদে পারফেক্ট হয় তাহলে এরকম করে রান্না করব, আর যদি এটাও বেশি হয়ে যায় তার থেকে কমাবো, কারণ হলুদ যত কম দেওয়া যায় সাদা সাদা তরকারি ভালো লাগে বেশি। আবার ঘরে যদি আবার হলুদ ভাঙাতে পারতাম ধুয়ে টুয়ে পরিষ্কার করে, তাহলে আবার তো খারাপ লাগতো না। হলুদটা বেশি দিলে একটা গন্ধ গন্ধ করে। আমার সবজি দেন হ্যাকটা হ্যাক পদের হয়েছে কাটা, কারণ আমি কাটি নাই। ডজন ডিম আনছিল, এক ডজনের ডিমের মধ্যে থেকে এই চারটা ডিম একটু আসতে পারছে, আরেকটা ডিম ভাজা খাওয়াইছি কিছুটা এখানে, আর বাকিটা ফালা দিয়েছি। দেখেন এটা নিচে কত ময়লা, ডিমটা ধোয়া হয় নাই আনার পর, তো ময়লা তো হইবই। তো এখানে হলো সবজিটা আমার কষাইতেছি আমি, এখনও পানি টানি কিছুই দেই নাই, অল্প একটু পানি দেব। আর এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, ধুন্দুল দিয়ে রান্না করব। আর পাশে আছে ভেন্ডি ভাজি। আজকে ভেন্ডিটা অনেক টাটকা, মানে মনে হচ্ছে গাছে থেকে ছিঁড়াই নিয়ে বিক্রি করে দিচ্ছে। একদিন পরেই ভেন্ডির কালারটা নষ্ট হয়ে যাবে। তো আজকে টাটকা ভেন্ডি, টাটকা টাটকা সবজি ভাজি করে খেতে মজা লাগে, তো ভাবলাম যে ভাজি করে দিই এটা। তো ইলিশ মাছ রান্না করে দেবো ধুন্দুল দিয়ে, তো লবণ হলুদ মরিচ সবই দিয়ে দিছি। এখন হলো মাছটা দিয়ে দেবো। মাছটা একটু কষায়া পরে ধুন্দুলটা দিয়ে দেবো, উঠাইবো না আর মাছ এমনি কষানোর পর দিয়ে দেবো। আর এখানে ভেন্ডি ভাজি হয়ে গেছে। এই হলো সবজি, ধনিয়া পাতা দেবো শুধু। মাছ কষানো হয়ে গেছে, ধুন্দুলটা দিয়ে দিই।
জাল কমাই দিছি আর ধুন্দুল সব দিয়ে দিছি, আস্তে আস্তে পানি উঠে যাবো। আর এটা জাল কমায় ওইগুলো রান্না করতেছি, নাহলে লাড়াচাড়া না দিতে পারবো না। আর লবণ দেওয়ার পর একদম মই না গেছে, লবণ দিতে ভুলে গেছিলাম প্রথমে। তো প্রথমে যদি লবণ দিতাম তাহলে পানিটা উঠে যেত, আমি আর পানি দিইনি, লবণ দেওয়ার পরে পানিটা উঠছে। তরকারি হয়ে গেছে একটা, আর সবজি নিয়ে নিছি আমি খাওয়ার জন্য। এই যে এক বাটি সবজি, লেবু বিচি পড়ছে, এক বাটি সবজি, দুইটা রুটি, শসা আর হলো লেবু পানি। তো এখন নাস্তা করে নেই, বারোটা বাজে। তো এখন নাস্তা করে নিই, তারপর এলো যা করার করবো। এখন আর কোনো কিছু করতে ভালো লাগছে না, পরে সেগুলো গুছাবো। আর শুধু ভাত রান্না করলে হয়ে যাবে আমার।
তো এখন রাত প্রায় নয়টার মতো বাজে গেছে। আর আমি আজকে মানে আজকে মান্নাত অনেক কান্না করছে দুপুর পর থেকে, তার মানে বারোটার পর থেকে খুব কান্না করছে। আর আমি মানে বারোটার মধ্যে আমার রান্না করা শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মেয়েকে অনেক সময় দিতে পারছি। আর পাশের বাড়ি থেকে হলো মানে চারা মানে কাকিমা হলো তরকারি দিয়ে গেছিলো, মানে আরিফের ফ্রেন্ডের মা তরকারি মানে গরুর মাংস রান্না করছিল আর হলো পোলাও, মানে আমি দিয়ে আসি মাঝে মাঝে সেও দেয়। তো যে মরিয়মকে ওগুলো দিয়ে গেছে। আর আমার হলো একটা রুটি আছে, রুটিটা খাবো। আর আজকে যে সবজিটা রান্না করছিলাম বিশেষ করে এত টেস্ট হয়েছে, মানে সবসময় ভাজি ভালো লাগে না, একটু অন্যরকম খাইলে ভালোই লাগে। তো আমি যে কথার জন্য ক্যামেরা অন করছি, দেখেন অনেকেই অনেক কিছু বলে আমার মেয়েকে, আমি কখনো উত্তর দিই না, প্রয়োজন মনে করি না। তো কিছু কিছু কমেন্ট আছে যেগুলো উত্তর না দিয়েও হয় না। দেখেন আমার মেয়ে কিন্তু অনেক বড় হয়ে যায় নাই, পনেরো ষোলো বছর বয়স না। আর এমনও কিছু করে না যে ওর আমার শাসন করতে হবে। ওর ফুপ্পির সাথে, আর ফুপ্পি চলে যেতেছিল, আর ফুপ্পির লগে ও বায়না ধরতেই পারে, তার জন্য যে বেয়াদব হয়ে গেছে ই হয়ে গেছে। কেন আপনাদের সাথে কারোর সাথে বেয়াদবি করছে না, কারো মানে দেখছেন কারোর সাথে মানে বকাঝকা দিয়ে কথা বলতে, এই ধরনের শিক্ষা মার দিতে হয় কেন? আমি কোন ধরনের শিক্ষা দিছি যে আমার বাচ্চা খারাপ আচরণ করতেছে? কার সাথে দেখছেন আমার বাচ্চা খারাপ আচরণ করতে? আর এমন কিছু করে না আমার বাচ্চারা। আমার বাচ্চারা নেক্সট টাইম কোনো কথা বলতে হলে একটু বুঝে শোনা বলবেন, কারণ আমার বাচ্চা সবার চেয়ে ভালো, সব বাচ্চাদের চেয়েতেও ভালো আমার বাচ্চা। কারণ আমার বাচ্চারা আমি আমি দেখি তো, আমার চোখের সামনে তো দেখি, আমি এরকম অনেক বাচ্চা দেখি বাপ মার সাথে বেয়াদবি করে, ভাই বোনদের সাথে। আমার মেয়ে এরকম কিছুই করে না, আমার মেয়ে সবার চেয়ে ভালো।
ও একটু ইমোশনাল, ওর ফুপ্পি আসলে চলে যায়, থাকে না। আর তাছাড়া অনেকদিন পর পর আসে। এখন একটু আরিফা দুই তিন দিন ধরে একটু ঘন ঘন আসতেছে, ডাক্তার দেখাইতেছে। কারণ একটা সময় হয়ে যায়, মানে বাচ্চা পেটে থাকলে একটা সময় হয়ে যায়, মানে ঘন ঘন ডাক্তার দেখানো হয়। যেরকম আমার লাগছে ছয় মাসের পর থেকে আমি ঢাকায় গেছি তিন চারবার। তো আরিফা ডাক্তার দেখাইতেছে, দেশে ডাক্তার দেখাইতেছে, তো ওর ভালো ও বোঝে, তো ও থাকে না, তার জন্য হলো ও কান্না করে। আর মরিয়ম হলো ওরা রাখতে চাইছে, মানে রাত হয়ে গেছে এখন ও রাখতে চাইছে। তো এই জন্য যে আমার বাচ্চা অনেক বেয়াদব হয়ে গেছে, কোনো কথা বলে না, মানে কোনো কথা শোনে না, এটা কিন্তু কি, এটা কোনো কথা না যে লোক কথা শোনে না। আমার মেয়ে যথেষ্ট পরিমাণে ভালো, যথেষ্ট পরিমাণে কথা শোনে, এবং কি ওর মতো একটা ভদ্র মেয়ে খুঁজে দেখেন, বুঝছেন, যে খুঁজে দেখেন আশেপাশে। আমি অনেক বাচ্চা দেখছি, অনেক। আমি এটা নিজের প্রশংসা নিজে করা হইতেছে ধরতে গেলে করা ঠিক না, কিন্তু আমার বাচ্চা কখনো কারোর সাথে কোনোদিনও কোনোভাবে বেয়াদবি করে নাই। আর দ্বিতীয়ত হলো আমার বাচ্চার ওড়না নিয়ে কথা বলা হইতেছে। আমার বাচ্চা কি অনেক বড়, অনেক মানে ভার্সিটি ইউনিভার্সিটিতে পড়ে, যে যে ওর ওড়না ছাড়া ও বাইরে বের হয়ে গেছে, কলেজে যেতেছে, ভার্সিটি যেতেছে, ওর লাগবেই ওড়না। ও ছোট বাচ্চার বাচ্চা ভাবে ট্রিট করে না, ওরা এত বড় বানাইতে চাইতেছেন কি লেগে। আর আমার বাচ্চা আমার কাছে যথেষ্ট পরিমাণ ছোট, আর ও আমার কাছে সারা জীবন ছোটই থাকবে। আর আমার বাচ্চা আমি কিভাবে মানুষ করবো, কি করবো, এটা আমারটা আমার ব্যাপার। আপনাদের যারা এত পার্সোনাল জ্ঞান দেন তারা অন্তত ঘরে ঠিক মতো থাকেন। যারা এত বেশি জ্ঞান দেন না তাদের মধ্যে হলো অনেক বেশি সমস্যা, বুঝছেন। আমি চাইতেছি না যেন লোক কোনো কথা বাড়তি বলতে, কারণ আমার বাচ্চা আমার কাছে যথেষ্ট পরিমাণে ভালো, আর এবার ভালো নিয়েই থাকতে যেতেছি। যে আপনার বাচ্চাকে মানুষের সামনে যেতে দিবেন না, মানুষকে মানুষের সাথে বেয়াদবি করে এই সেই, আমি তো দেখি আমার চোখের সামনে তো থাকে না, কারোর কাছে তো যায় না। আমার বাচ্চা আমি আমার নিজে থেকে আমি কেউ কাছে দূর করি না, কারোর কাছে দেইও না। কেউ যদি চায়ও যে ওরা একটু নিয়ে যায় খেলতে, আমি তাও দেই না। হ্যাঁ, মোরে মেয়েদের সাথে যা খেলে, পাশের বাড়ি যা খেলে ওটুকুই। বেশিরভাগ ওরা ঘরের মধ্যে খেলে, ওরা উল্টা এখানে এসে খেলে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু ওরা নিয়ে যে এক্সট্রা কিছু কথা বলেন আপনারা বানায় কানাইয়া। রাবি তোর পরীক্ষা কবে?
সকালে
সকালে।
আমি তো পড়তেই আছি।
আজ তো তুই পড়, সমস্যা নাই, আমি তো কইছি রেজাল্ট ভালো চাইলে ভালো ভালো হইলে হইছে।
আমি প্রতিদিন ধরে চব্বিশ ঘন্টার মধ্যে পুরো পাঁচ ঘন্টা পড়ি।
আচ্ছা ঠিক আছে ভাই, পড়ো, কোনো সমস্যা, তুমি না পড়ো আমার তাতে সমস্যা, আমার রেজাল্ট ভালো হইলেই হইব, বুঝছো না? তুমি পড়ে আমার দেখাইতেছো তাতে তো আমার কোনো লাভ নাই। রেজাল্ট ভালো করো, রেজাল্ট ভালো করবা, সব কিছুতে ঠিক আছে। তুমি সারাদিন খেলো বা সারাদিন মোবাইল টিপো, আমার কোনো সমস্যা নেই।
ও হ্যাঁ, ওই যে রাব্বি নিয়ে একটা কথা বলা হয়েছিল যে আমি আমার দেবর সাথে ভদ্রভাবে কথা বলি না, দেবর সাথে অভদ্রভাবে। আপনারা মানুষ করেন তো দেবরকে, দেবর তো পড়ান, দেবর পড়াশোনা খরচ রাখেন, দেবরের কাপড় চোপড়গুলো ধুয়ে দেন, না দেবরের নাস্তাটা সকালবেলা বানিয়ে খাওয়াই দেন, কোনটা করেন দেবরের জন্য? আমি করি, আমার আমার কাছে থাকে, আমি শাসন করি, আদর করি, যা মন চা তা করি, এটা আমার দেবর, আমার ইচ্ছা। আপনাদেরকে কৈফিয়ত দেওয়ার মতো সময় আমার নাই, কারণ আমি খুব কাজে ব্যস্ত থাকি, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই সময় দিই। তো আমি আমার বাচ্চাদেরকে কিভাবে মানুষ করব, কি করব সেটা আমার কাছে থাক, আপনাদের কাছে ওভার জ্ঞান নেওয়ার জন্য কোনো দরকার নেই আমার। মানে অতিরিক্ত জ্ঞান কারো দেওয়া উচিত না এবং কি নেওয়া উচিত না, বুঝছেন? দিয়েনও না, আমি আপনাদের কাছ থেকে নিতেও চাইতেছি না। আমার স্বামী বিষয় নাই বললাম, আমাকে দাদা বলেন সমস্যা নাই, আমাকে কত মানুষ কত কিছু কয়, আমার হাঁ করি না, কিন্তু যখনই দিয়ে আমার বাচ্চা নিয়ে কথা বলে আমার খুব মেজাজ গরম হয়ে যায়। তো যাই হোক, ভুল টুলটি হলো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ বাচ্চা আমার, আমার বাচ্চা আমি কিভাবে মানুষ করবো, আমারটা আমার কাছে থাকলে ভালো।